আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব হচ্ছে মালয়েশিয়াতে রাতের বাজারে। তো ওখানে কি কি আছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম সেই বাজারে। তো এখন আমরা বাজারের ভিতরে ঢুকবো, ঢুকে কি কি পাওয়া যায় না যায় সবকিছু আপনার সাথে আমরা শেয়ার করব। তো বন্ধুরা, শুরুতে দেখুন এখানে কাঁকড়া, তারপর বিভিন্ন সামুদ্রিক কাঁকড়া, সামুদ্রিক মাছ। এগুলো হচ্ছে কাঁকড়া হচ্ছে দশ টাকা কেজি এগুলো। তারপর এখানে দেখুন, এখানে হচ্ছে বাংলাদেশের হচ্ছে জাতীয় মাছ পাঙ্গাস আর কি, যেটাকে বাংলাদেশের সবাই মানে সবাই কিনতে পারে, সবাই খাইতে পারে সাধ্যের মধ্যে আর কি। তারপর রুই মাছ এখানে, তেলাপিয়া রুই, সব সবকিছু আছে এখানে। এই বাজারে সবকিছু পাওয়া যায়। এই যে দেখুন, সব তাজা তাজা, একদম তাজা মাছ। এখানে আরো কি যেন মাছ আছে, অত তো নাম আমি জানি না। এগুলো সামুদ্রিক মাছ, এই দেশের মাছ, নাম অতটা অতটা জানি না আমি। এখানে দেখুন কত সুন্দরী মেয়ে এখানে মাছ বিক্রি করতেছে। আমাদের বাংলাদেশে হইলে তাদের রূপের গরমে মনে করেন থাকা যাইত না, আর এখানে তারা মাছ বিক্রি করতেছে। দেখছেন, এটাই বাস্তব। তারপর এখানে গরুর মাথা থেকে শুরু করে এখানে সবকিছু পাওয়া যায়, গরুর পা, তারপর আপনার হচ্ছে গরুর কলিজা, সবকিছু আস্ত আস্ত আর কি বিক্রি হয় এখানে দেখেন। এখানে যখন ভিডিও করছিলাম ওরা আমাকে বারণ করতেছিল ভিডিও করতে। তারপর এখন এখানে দেখুন বিভিন্ন প্রকার শুটকি মাছ, এখানে দেখুন বিভিন্ন প্রকার আম, রামবুটান, অনেক ফলমূল এখানে। তারপর হচ্ছে এখানে আপনার কমলা আছে, মালটা, কমলা, তারপর হচ্ছে আপনার লিচু, লিচু দশ টাকা কেজি, মালটা সাত টাকা আট টাকা কেজি, রামবুটান আট টাকা দশ টাকা এরকম। আপনার হচ্ছে ড্রাগন ফল সবকিছু আছে এখানে, পেয়ারা, আসলে বাংলাদেশের মতোই সেম। সাদা সাদা এগুলো কি যেন সবজি, নাম আমি জানি না। তারপর এখানে সাজনি আছে, সাজনি। তারপর হচ্ছে আপনার বিভিন্ন প্রকার এগুলো সবজির নাম আমি এতটা জানি না, বাংলাদেশের সাথে মিল নাই তো এই জন্য। তারপর এখানে আমাদের কোম্পানির সব বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে গেল, ওদের সাথে একটু হাসি হাসি ঠাট্টা করলাম, মজা করলাম। তারপর এখানে দেখুন কসমেটিক্স, কসমেটিক্স সস্তা একদম এগুলা। তো তারপর এখানে এসে আমাদের মানে কোম্পানির আরো সবার সাথে দেখা হয়ে গেল, দেখা হয়ে ভালোই লাগলো সবার সাথে, সবাই আমাদের কোম্পানির। তারপর দেখুন বিভিন্ন প্রকারের হচ্ছে খাবার এখানে। উম দেখেন এখানে চিকেন ফ্রাই, কাবাব।
চিকেন ফ্রাই সব এগুলা খুব সস্তায় বিক্রি হয় এগুলো এখানে। এখানে হচ্ছে প্রত্যেক শুক্রবার করে এগুলা হচ্ছে আপনার মেলা বসে এখানে আর কি, যেটাকে pasar malam বলে সবাই। দেখেন এখানে এখানে হচ্ছে শিক কাবাব, এগুলো হচ্ছে আপনার খাসির মাংস, গরুর মাংস, তারপর মুরগির মাংস। এখানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে চিকেন ফ্রাই, খুবই সস্তা, সবাই এগুলো বেশি খায় এখানে। দেখেন মাঝে মাঝে এরকম সুন্দরী মেয়ে দেখলে এই যে সাদা টি শার্ট পরা নিজেকে চরিত্রহীন মনে হয়। আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন। আসলে আমি বেশি কথা বলতে পারি না, এটা হলো সমস্যা। কথা বলতে কেমন জানি মানে লজ্জা লাগে আর কি, প্রথম প্রথম তো এই জন্য। আসলে এর আগে আমি কখনো কোথাও কথা বলি নাই। এখানে দেখুন এই ভাই এগুলো ফ্রাই করতেছে, তো ভাইটি মানে অনেক খুশি, আমি ভিডিও করতেছি অনেক খুশি। তো লাস্টে দেখুন আমার এখানে একটা ক্রাশ আছে, আপনারা সবাই দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে আমার ক্রাশ, ঠিক আছে, এদিকে কেউ নজর দিবেন না আপনারা। তো যাই হোক, ফান করলাম, আপনারা কিছু মনে করেন না। তো ওনার নেওয়া যখন শেষ হইলো পরে আমরা ভাবলাম তাহলে আমরা একটু খাই, কারণ আমরা তো মানে ওখানে ওটা খাইতে যাই। তো পরে আবার আমি গিয়ে কয়টা নিলাম ওখানে আমরা বন্ধু বান্ধব মিলে খাওয়ার জন্য। দেন আমরা হচ্ছে সবাই মিলে আর কি মজা করে খাইলাম ওগুলো। এই যে দেখতে পাইতেছেন। তো ওগুলো নেওয়া শেষ করে আমরা এখানে এসে শরবত নিলাম, মানে আর কি জুস বলে এটা, এগুলোকে আর কি, মানে আইস দেওয়া থাকে ভিতরে। এখানে আম আছে, লিচু আছে। তার এখানে দেখেন কত সুন্দর সুন্দর পরিবেশ দেখেন। তারপর হচ্ছে আপনার এখানে আম দেখেন, আম আম এখানে একটা করে আম প্রায় এক দেড় কেজি করে ওজন, অনেক বড় বড়, অনেক বড় আম। তো ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, আসলে আমি কখনো কথা বলি নাই, কোনো ইয়াতেই কথা বলি নাই, আর আমার ভয়েসটাও তেমন ভালো না, ঠিক আছে, তো এই জন্য অনেক ভুল হতে পারে। তো আপনারা সবাই মানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।